শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। আজ 23 এপ্রিল বুধবার। অনুরোধ থাকবে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ দৈনিক প্রথম আলো শিরোনাম করেছে, বেশ কিছু মৌলিক বিষয়ে একমত হয়নি বিএনপি জাতীয় ঐক্যমত কমিশনের। এছাড়াও পৃথিবীর জন্য আশার বাতিঘর হতে চায় বাংলাদেশ, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এছাড়াও সারা দেশে 7 হাসপাতালে ফার্মেসি করতে যাচ্ছে সরকার। ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবারও সংঘর্ষ, সেই রিপোর্টটিও করেছে প্রথম আলো। কাশ্মীরে পর্যটকদের উপর হামলা, অন্তত 20 জন নিহত। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, জুন টাইমলাইনে ইউনূস, সামনে 3 এজেন্ডা, নির্বাচন, সংস্কার, বিচার, নির্বাচন। এছাড়াও গুমের সাজা যাবজ্জীবন, মৃত্যুতে ফাঁসি। দৈনিক আমার দেশ শিরোনাম করেছে, ডাকাতি নির্বাচনে 3 সিইসি এখন অধরা। এছাড়াও প্রথমবারের মতো উন্নয়ন বাজেটে বড় কাটছাঁট। সাংবাদিকদের কণ্ঠরোধে ঘৃণ্য চেষ্টায় ৭১ টিভির মালিক, একটি রিপোর্ট আমার দেশ করেছে। ইনকিলাব করেছে, ড্যাপের বিপর্যস্ত দেশের অর্থনীতি, সংবাদ সম্মেলনে শিল্প উদ্যোক্তারা। এছাড়াও পৃথিবীর জন্য আশার বাতিঘর হতে চায় বাংলাদেশ, দোহারে অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এছাড়াও ঐক্যমত কমিশনের সঙ্গে তাড়াহুড়া করতে চায় না বিএনপি। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, পৃথিবীর আশার বাতিঘর হতে চায় বিএনপি, সেই শিরোনামে রিপোর্টটি করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এছাড়াও ঐক্যমত কমিশনের সঙ্গে বিএনপির প্রথম পর্যায়ের বৈঠক শেষ, বেশিরভাগ সুপারিশে সমর্থন। এছাড়াও তদবির বাণিজ্যের অভিযোগ, সালাউদ্দিন তানভীরের অপকর্ম ফাঁস, বেনজিরের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ। মানব কণ্ঠ শিরোনাম করেছে, পৃথিবীর জন্য আশার বাতিঘর হতে চায় বিএনপি, সেই রিপোর্টটি কাতারে ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও ঐক্যমত কমিশনের সঙ্গে তৃতীয় দফা বৈঠক বিরতি দিয়ে এক ব্যক্তি তিনবার প্রধানমন্ত্রী থাকার পক্ষে বিএনপি। ঢাকা কলেজের সঙ্গে দফায় দফায় পাল্টা পাল্টি ধাওয়া। সমকাল শিরোনাম করেছে, মৌলিক বিষয়ে এখনো মত ভিন্নতা কাটেনি। এছাড়াও গ্যাস, বিদ্যুৎ, সারে ভর্তুকি বেড়ে লাখ কোটি টাকা। কালবেলা শিরোনাম করেছে, লুটের 24% অস্ত্রই অপরাধীদের হাতে। এছাড়াও বিএনপির প্রত্যাশা ঐক্যের ভিত্তিতে বৃহত্তম সমঝোতা। কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় নিহত 26।
কালের কণ্ঠ শিরোনাম করেছে দুই জিপিএ 5 পেয়েও ফেল 1.25 লাখ। এছাড়াও আপিল বিভাগের একাধিক জ্যেষ্ঠ বিচারপতি থেকে প্রধান বিচারপতি। ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য ধস, সেই রিপোর্টটি করা হয়েছে এবং পৃথিবীর জন্য আশার বাতিঘর হতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা বলেছেন। ইত্তেফাক শিরোনাম করেছে 60 ঘন্টার ব্যবধানে রাউজানে আবারও যুবদল কর্মী খুন। মন্ত্রিসভায় প্রধানমন্ত্রীর কর্তৃত্ব মেয়াদের 5 বছর চায় বিএনপি। ফের সংঘর্ষে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা আহত 50। তো এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করুন।